প্রতি সকালেই সূর্য ওঠে নতুন আলো, নতুন সম্ভাবনা নিয়ে। প্রকৃতি যেন আহ্বান জানায়, আজও একটি সুযোগ তোমার জন্য অপেক্ষা করছে। জীবন সবসময় পরিষ্কার নয়, মেঘে ঢেকে যায় অনেক স্বপ্ন। তবুও এই মেঘই বার্তা দেয়, ঝড় আসছে, প্রস্তুত হও। বৃষ্টি যেমন জমিকে সজীব করে, তেমনি জীবনেও আসে কঠিন সময়, যা আমাদের ভেতর থেকে গড়ে তোলে। বৃষ্টির প্রত্যেক ফোঁটা যেন বলে, কষ্টই হচ্ছে তোমার পরবর্তী সাফল্যের বীজ। যখন অন্যরা ঘুমিয়ে থাকে, তখন একজন সংগ্রামী মানুষ ঘাম ঝরায়, নিজেকে প্রস্তুত করে, কারণ সে জানে জয় শুধু ইচ্ছার নয়, বরং প্রস্তুতির বিষয়। এক একটা সকাল মানে নতুন যুদ্ধ, এক একটা কাজ মানে সাফল্যের দিকে আরেকটা ধাপ। সবকিছু সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। যে এগিয়ে চলে, সাফল্য তাকেই খোঁজে। আপনিই সেই মানুষ যে একদিন বৃষ্টিতে ভিজেছেন, ঘাম ঝরিয়েছেন সকালে, সংগ্রাম করেছিলেন নিঃশব্দে, আর আজ আপনি নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে প্রস্তুত। তাই সব ছেড়ে কাজে মন দিন, সময় অপচয় বন্ধ করুন, সময়কে সঠিক ব্যবহার করুন, জ্ঞান অর্জন করুন এবং নিজেকে পৌঁছান অনন্য উচ্চতায়। বিশ্বাস রাখুন, আপনি সফল হবেনই।